অনেক ছেলে মেয়ের দেখেছি অঙ্কে কাঁচা থাকে, অঙ্কেতে অনেক ছেলে মেয়ের কাঁচা থাকে। কি করবেন? অঙ্ক বইয়েতে ময়ূরের পালক আছে, আমরা ময়ূরের পালক যেটা পাই দোকান থেকে কিনে নিয়ে আসবেন, বইয়ের মলাট দেবেন, মলাটের মধ্যে রেখে দেবেন, অথবা যদি সুরক্ষিত রাখতে পারেন বইয়ের মধ্যে রেখে দেন। অঙ্কের ভীতি কিন্তু কেটে যাবে এবং অঙ্ক কিন্তু খুব ভালো হবে এবং ভীষণ ভালো ফল পাবেন। এবং উত্তর বা পূর্বমুখী প্রত্যেকের উদ্দেশ্যে ছাত্রছাত্রীদের বলছি পড়াশোনা করতে উত্তর এবং পূর্ব দিকে, এবং ঘরের মাঝামাঝি স্থানে পড়া কিন্তু চলবে না, ঘরের একটা কোন দিকে পড়তে হবে। উত্তর পূর্ব দিকে মুখ করে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনা করবে। যারা পরীক্ষা দিচ্ছেন, ইন্টারভিউ দেবেন, মেডিকেলে আছেন, তারা কিন্তু উত্তর পূর্ব দিকে সমস্ত ছাত্রছাত্রী উত্তর বা পূর্ব মুখ করে পড়াশোনা করবে। এবং পড়াশোনা দেবার মাঝের ঘরের মাঝে যেমন পড়াশোনা না করতে হয়, অন্তত একটু পূর্ব দিকে বা একটু উত্তর দিকে ঠেলে বসতে হয় চেয়ার টেবিলে। এবং লোহার চেয়ার টেবিলে বসলে পড়াশোনা ভালো হবে না, কাঠের চেয়ার টেবিলে বসুন, বিছানায় বসে পড়াশোনা ভালো হয় না। এগুলো মেনে চললে পড়াশোনার ক্ষেত্রে অনেক উন্নতি হবে। খুব ভালো থাকুন, নমস্কার।